হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে লুটপাট সেল অফার নিয়ে হাজির হয়েছি আলমগীর ফ্যাশন থেকে। আজকে ফ্যাশনেবল কিছু ড্রেস দেখাবো, মাত্র দামে দিব, যেগুলো থাকছে সবার বাজেট ফ্রেন্ডলি অফারে মাত্র 999 টাকা। এগুলো সবগুলো থাকবে heavy party wear dress, gorgeous dress, যেগুলো আগে 1500, 2000 বা 1200 টাকা ছিল, সেগুলো 1300 টাকা ছিল, সেগুলো আমরা দিচ্ছি 1299 টাকা, ঠিক আছে?
999 টাকা।
সরি, 999 টাকা। ভ্যারাইটি প্রোডাক্ট থাকবে, একদম গর্জিয়াস হেভি সফট অর্গানজা মাসলিনের উপর একদম লক করে আপনার একদম টাইট ফিটিং এমব্রয়ডারি কাজটা থাকবে, যে নখ দিয়ে খুঁটালেও উঠবে না। অনেক সুন্দর থাকবে, অনেক লাক্সারির উপর থাকবে, অনেক সুন্দর পার্টি ওয়্যার, এত সুন্দর রেডি করা টু পিসগুলো। এটা হচ্ছে আগানোরের, দিচ্ছি কত?
মাত্র 999 টাকা।
999 টাকা। কোনটা রেখে কোনটাকে মাশাআল্লাহ বলবো, প্রত্যেকটা থাকে পারফেক্ট। এটা হচ্ছে ওড়নাটা, অনেক গর্জিয়াস থাকবে, অনেক গর্জিয়াস। দেখেন কত হেভি ওয়েটের উপর থাকবে, কলিজা মেরুন কালারের উপর থাকবে। যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
999 টাকা।
999 টাকা। পার্টি ওয়্যার সব ড্রেস আমরা একটা অফারে সেল অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে ওড়নাটা, যেটা দেখেন এটা কত সুন্দর থাকবে, এটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা স্প্রিং সুতা এবং হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা থাকবে।
মেরুন।
এটা হচ্ছে ওড়নাটা, একদম ব্রাইডাল পার্টি ওয়্যার ওড়না। হ্যাঁ, এটা প্রাইসও দিয়ে দিচ্ছি কত?
999।
এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে ওড়নাটা,
এটা 800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 800 টাকা। লাইট ল্যাভেন্ডার উপর
999।
999 টাকা। এটা অনেক সুন্দর,
999।
999 টাকা, অনেক সুন্দর থাকে। পার্টি ওয়্যার সব, মানে কি বলবো, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটির ড্রেস থাকছে আপনাদের জন্য।
এটাও 999 টাকা।
এটাও 999 টাকা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, গর্জিয়াস, লাক্সারির উপর লাক্সারি, যেটা এত সুন্দর আগানোর
999 টাকা।
পিচ কালারের উপর থাকছে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে।